jarda semai ঝুরঝুরে না হওয়ার কারণে অনেকেই সেমাইটা রান্না করতে ভয় পান। আশা করি আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখলে আপনিও খুব সহজে ঝরঝরে জরদা সেমাই রান্না করতে পারবেন। তো নমস্কার, মিতি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট জরদা সেমাইয়ের রেসিপি। এখানে কুলসন সেমাইয়ের একটা প্যাকেট নিয়েছি আর এখানে দুশো গ্রাম সেমাই আছে। আমি পুরো প্যাকেটটা রান্না করব না, কেননা বাসায় দুধ সেমাই রান্না করেছি। আর এই দুধ সেমাইয়ের রান্নার রেসিপিটি আগেই আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি সেমাইয়ের প্যাকেট থেকে অর্ধেকটা সেমাই নেব আর সেমাইটা একটু ভেঙে নেব। এবার চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সয়াবিন তেল এবং দুই টেবিল চামচ ঘি। আপনারা চাইলে পুরোটা ঘি দিয়ে করতে পারেন, আবার চাইলে পুরোটা তেল দিয়েও করতে পারেন। তবে ঘি পুরোটা ঘি দিয়ে করতে না পারলে কিছুটা ঘি আর কিছুটা তেল দিয়ে করলেও হবে। এবার সেমাই দিয়ে দিলাম। লো জালে সেমাইটা ভালো করে ভেজে নেব। তো আমি ভালো করে সেমাইটা ভেজে নিয়েছি। এটা প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব স্বাদ মতো চিনি এবং স্বাদ মতো নারকেল কোড়া। আমি এখানে ওয়ান থার্ড কাপ নারকেল কোড়া নিয়েছি, তবে কেউ যদি নারকেল কোড়া পছন্দ না করেন তবে স্কিপ করে যাবেন। এখন দু মিনিটের মতো সময় ধরে সেমাইয়ের সাথে নারকেল চিনিটা ভালো করে ভেজে নেব। লো জালে আমি সেমাইটা ভেজে নিয়েছি। এখন চায়ের কাপের এক কাপ জল দিয়ে দিলাম। কাপের সাইজটা দেখিয়ে দিলাম চায়ের কাপ, যাতে আপনারা সহজে বুঝতে পারেন। এখন ঢাকা দিয়ে দেব তিন থেকে চার মিনিটের জন্য। জলের মাপটা ঠিক থাকলে সেমাই একদম ঝুরঝুরে হবে। তো এবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিচ্ছি। আমি চার মিনিট পর ঢাকাটা তুলছি আর চুলার জাল রেখেছিলাম মিডিয়ামে। ঢাকা তুলছি, দেখুন সেমাইটা সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে যদি আপনাদের সেমাইটা সেদ্ধ না হয় তাহলে আর দু এক চামচ জল অ্যাড করতে পারেন। আর যদি সেমাইটা সেদ্ধ হয়ে যায় তাহলে জল অ্যাড করার প্রয়োজন নেই। তো সেমাইটা এখানে সেদ্ধ হয়ে গেছে আর জলও টেনে গেছে। এখন চুলার জাল একদম লোতে রেখে দুইটা কাঁচা কাঁটা চামচ দিয়ে এভাবে একটু ছড়িয়ে দিলেই সেমাইটা অনেকটা ঝুরঝুরে হয়ে যাবে। আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন পুরোপুরি ঝুরঝুরে হয়ে যাবে। তো দেখুন আমি প্লেটে নামিয়ে নিয়েছি, কতটা ঝুরঝুরে হয়েছে। এখানে আমি কিছুটা কাঠবাদাম দিয়ে দিলাম, এটা অপশনাল।
আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন। আমি একদম সাদামাটা করে তৈরি করেছি যাতে সকলে তৈরি করতে পারেন, কারণ সব সময় সব জিনিস ঘরে থাকে না। তো আমি একদমই ঘরে থাকা জিনিসপত্র দিয়েই তৈরি করেছি। তবে আপনারা এখানে কিছুটা গর্জিয়াস করতে পারেন, যেমন বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট আছে, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ অ্যাড করে দিতে পারেন। তো আমি শুধু কাঠবাদামই অ্যাড করলাম। আজকের রেসিপিটি এই পর্যন্ত। আশা করি রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার। ধন্যবাদ।